কবিতা পাঠ এবং গানের জলসা, জাতীয় কবিতা মঞ্চ, যারা উপস্থিত হয়েছেন সকলকে ভালোবাসা এবং দোয়া রইল। যাই হোক, আমি আমার মাকে অনেক ভালোবাসি। মাকে নিয়ে একটি কবিতা উপস্থাপন করার চেষ্টা করছি। কবিতার নাম প্রিয় মা জননী। মায়ের কোলে জন্ম নিয়ে শিখেছি তার মধুর ভাষা, মাঝে আমার সেরা কাব্য শোনার চেয়ে অতি খাসা। দেশ কিংবা বিদেশ থাকি মায়ের মুখটি চোখে ঘুরে, মায়ের মুখটি চোখে ঘুরে। যেথায় থাকি মায়ের টানে সদা আমার অন্তর পুরে। পরিণত বয়স আমার শিশুর মতো নৈক বোকা, মায়ের কাছে আগের মতোই আজও আমি কচি খোকা। সুসময়ে সবাই থাকে, বিপদ এলে পাশে নাই, এমন সময় বন্ধুর মতো প্রিয় মাকে কাছে পাই। মায়ের ঋণটা শোধ হবার নয়, থাকবো সবাই হয়ে ঋণী। মা জননী চোখের মণি, ছেলের আপন চিরদিনই। বাবা আমার পরপারে, বাবা আমার পরপারে ফিরবে না আর সত্যবাণী, মায়ের স্নেহ আদরে পাই ভাব শূন্যতার ছায়াখানি। প্রভুর কাছে প্রিয় হতে মাকে সেবা প্রদান করো, ভুলে কোনো কষ্ট পেলে পেতে জান্নাত চরণ ধরো। মায়ের সদায় থাকলে ভালো, তোমার আমার জীবন ধন্য, মাঝে সবার পরম পাওয়া জগৎ মানে সুখ অরণ্য। মায়ের আঁচল প্রচুর বাগান, ছড়াই শুধু মুকুল সুবাস, কি যে ভীষণ ভালো লাগা, পূর্ণতা পায় জীবন আবাস। মায়ের আঁচল প্রসূন বাগান, ছড়ায় শুধু মুকুল সুবাস, কি যে ভীষণ ভালো লাগা, পূর্ণতা পায় জীবন আবাস। সকলের মা বাবা ভালো থাকুক। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়াকে তার পারফর্ম শেয়ার করার জন্য। একদিন আপনার সক্রেটিস যখন পৃথিবীতে ছিলেন, এক ব্যক্তি হচ্ছে ডেভির কাছে প্রশ্ন করেছেন যে এই সময়ে।